লোকটি বাচ্চা জন্ম দেওয়ার সময় তার মুখ দিয়ে একটি বল বেরিয়ে আসে। লোকটির স্ত্রী বলটি হাতে নিতেই সেটার হাত পা গজাতে শুরু করে। বলটি আস্তে আস্তে একটি অদ্ভুত বাচ্চায় পরিণত হয়। বাচ্চাটি আস্তে আস্তে বড় হতে শুরু করে। বাচ্চাটির ভিতরে রহস্যময় শক্তি আসতে শুরু করে। একদিন বাচ্চাটির বাবা বাচ্চাটাকে কিছু খেজুর খাওয়ায়, কিন্তু বাচ্চাটি এত জোরে খেজুরের বীজ মুখ থেকে বের করে যে যেই জায়গায় বীজটি লেগেছে সেই জায়গায় ছিদ্র হয়ে যায়। বাচ্চাটি একের পর এক মুখ থেকে বীজ বের করতে থাকে, যার জন্য ঘরটি ভেঙে যায়। বাচ্চাটির বাবা মা বাচ্চাটিকে নিয়ে সুখেই বসবাস করছিল। একদিন একটি লোক বাচ্চাটিকে গরম তেলের ভেতরে ফেলে দেয়, কিন্তু অবাক করা বিষয় হলো বাচ্চাটি গরম তেলের ভেতরে সাঁতার কাটছে। বাচ্চাটি লোকগুলোর মুখে তেল ছিটে মারে। এবার বাচ্চাটিকে মারার জন্য একটি মহিলা হাতে কুড়াল তুলে নেয়। এটা দেখে বাচ্চাটি বল হয়ে যায়। মহিলাটি বাচ্চাটিকে কেটে চুলার ভেতরে রেখে দেয়। 2 ঘন্টা পর ঢাকনা খুললে দেখা যায় বাচ্চাটি আগের মতোই আছে। তাদেরকে দেখে বাচ্চাটি নাচতে শুরু করে। এবার তারা বাচ্চাটিকে ফুটন্ত পানিতে রেখে দিয়ে পাত্রের ঢাকনা মেরে দেয়। একটু পর পাত্রটি ফেটে যায় এবং বাচ্চাটি উড়তে থাকে। উড়ে উড়ে বাচ্চাটি সবার নাজেহাল অবস্থা করে ফেলে। এবার মানুষগুলো বাচ্চাটিকে বন্দি করে এক জায়গায় নিয়ে যায়। তখনই বাচ্চাটির মা বাবা চলে আসে। মা শত্রুদের সাথে লড়াই করে আর বাবা বাচ্চাটিকে বাঁচিয়ে আনে, কিন্তু বাচ্চার মা শত্রুদের হাতে বন্দি হয়ে যায়। বাচ্চার বাবা তাদের পাশে কিছু আপেল দেখতে পায়। সে বাচ্চাটিকে নিয়ে বাইরে বেরিয়ে আসে। সে বাচ্চার মুখ থেকে হাত সরায় আর সঙ্গে সঙ্গেই বাচ্চাটি মুখ থেকে আপেলের বীজ বের করে। বাবা নিশানা করে এবং বাচ্চাটি মুখ থেকে বুলেটের মতো বীজ বের করে সবাইকে হারিয়ে দেয়।